আমি বাসায় যে বসতেও পারিনি। আরে ফোন দিয়ে বলে আপু তাড়াতাড়ি আসেন, সবাইকে জানান।
বাংলাদেশের শোবিজ অঙ্গনে শোকের আবহ, নিভে গেল আরও একটি তারার আলো। পৃথিবীর রঙ্গমঞ্চ থেকে চিরবিদায় নিলেন ৭০ ও ৮০-র দশকের ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অঞ্জনা রহমান।
বাসায় যাওয়ার পরে আমি কাপড়ও খুলতে পারিনি, খবর পেলাম যে উনি আর নেই।
পরিণীতা ও গাংচিল সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর জাতীয় পুরস্কার পাওয়া এই নায়িকা একসময় ছিলেন অতি পরিচিত মুখ। ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার রাতে মৃত্যু হয় এই অভিনেত্রীর। বেশ কয়েকদিন ধরেই হাসপাতালে ভর্তি ছিলেন চিত্রনায়িকা অঞ্জনা। রক্তের সংক্রমণ ছড়িয়ে পড়া, ফুসফুসে পানি আসা, ক্রিয়েটিনিন বেড়ে যাওয়া, এর মধ্যেই স্ট্রোক হওয়া সহ নানা জটিলতা তৈরি হয় অভিনেত্রীর।
অঞ্জনা আপা তো অসুস্থ, অনেক জ্বর আসতেছে, প্লাস হচ্ছে সে বাথরুমও করে দিয়েছে বিছানায়। পরে বললো তাড়াতাড়ি এডমিট করো, ইয়াতে আছে, গুলশানে আছে, কাছে আছে, ওনার তো অনেক ভালো হসপিটাল আছে, উনি যদি ইয়াতে না আসতে চায়, মানে আমাদের হসপিটাল যদি না আসতে চায় তাহলে ওখানে এডমিট করো।
বুধবার রাত থেকে তাকে হাসপাতালে ভেন্টিলেশন সাপোর্টে রাখা হয়েছিল। অতঃপর শুক্রবার রাত ১টা ২০ মিনিটে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। অঞ্জনার জন্ম ঢাকার এক সংস্কৃতিমনা পরিবারে। ছোটবেলা থেকে নাচের প্রতি তার আগ্রহের কারণে বাবা মা তাকে নাচ শিখতে ভারতে পাঠান। সেখানে তিনি ওস্তাদ বাবুরাজ হিরালালের কাছে নাচের তালিম নেন, শেখেন কত্থক। সিনেমায় আসার আগেই অঞ্জনা পরিচিতি পান নৃত্যশিল্পী হিসেবে। ১৯৭৬ সালে বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্র দিয়ে তিনি ঢাকাই সিনেমায় কাজ শুরু করলেও তার মুক্তি পাওয়া প্রথম চলচ্চিত্র ছিল শামসুদ্দিন টগর পরিচালিত দস্যু বনহুর। নায়ক সোহেল রানার বিপরীতে ওই সিনেমার পর আর পেছনে তাকাতে হয়নি অঞ্জনাকে। নিজের সেরা সময়ে ঢাকাই সিনেমার প্রথম সারির প্রায় সব নায়কের বিপরীতেই অভিনয় করেছেন তিনি।
বাবারে বাবা কারে করলাম বিয়া, ঝগড়া করে নাচিয়া নাচ।
নায়করাজ রাজ্জাকের সঙ্গে তাকে দেখা গেছে ৩০টি সিনেমায়, যার মধ্যে রয়েছে অশিক্ষিত, রজনীগন্ধা, আশার আলো, জিঞ্জির, আনারকলি, মাটির পুতুল, সাহেব বিবি গোলাম ও অভিযানের মতো দর্শকনন্দিত চলচ্চিত্র। ৪ দশকের ক্যারিয়ারে শতাধিক সিনেমায় অভিনয় করেছেন অঞ্জনা। গাংচিল সিনেমার জন্য ১৯৮২ সালে এবং পরিণীতা সিনেমার জন্য ১৯৮৬ সালে পেয়েছেন শ্রেষ্ঠ অভিনেত্রীর জাতীয় চলচ্চিত্র পুরস্কার। পাশাপাশি তিনবার বাচসাস এবং নৃত্যে দুবার জাতীয় পুরস্কার পেয়েছেন তিনি। ১৯৯২ সালের পর থেকে সিনেমায় অনিয়মিত হয়ে যান অঞ্জনা। ২০০৮ সালে মুক্তি পায় তার সর্বশেষ সিনেমা ভুল। কিন্তু অভিনয়ে অনিয়মিত হয়ে গেলেও তার প্রযোজনা প্রতিষ্ঠান অঞ্জনা ফিল্মস থেকে প্রাণ সজনী, বন্ধু যখন শত্রু, চালু সর্দার সহ অনেকগুলো সিনেমা মুক্তি পায়।
পর্দায় সক্রিয় না হলেও চলচ্চিত্র অঙ্গনে নিয়মিতই যাতায়াত ছিল তার। সর্বশেষ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সদস্য পদে নির্বাচিত হয়েছিলেন তিনি। শনিবার বাদ জোহর এফডিসিতে শেষ বিদায় জানানো হয় এই অভিনেত্রীকে। জানাজা শেষে বনানী কবরস্থানে দাফন করা হয়।